সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের দশম শ্রেণীর উচ্চতর গণিত এই নমুনা প্রশ্নটি আমরা এই তোমাদের আজকের এই ভিডিওতে আমরা দেখব। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন থাকবে হচ্ছে পঁচিশটি। তোমাদের দশম শ্রেণী উচ্চতর গণিতে বহুনির্বাচনী প্রশ্ন থাকবে পঁচিশটি। পঁচিশটির মধ্যে তোমাদের সবগুলোই দিতে হবে। তারপর হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত এবং সৃজনশীল। এখানে দেখো যে তোমাদের এখানে দেখো যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে ষাটটি। এই ষাটটির মধ্যে তোমাদের যে কোনো পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। এক একটি সংক্ষিপ্ত প্রশ্নের মান হচ্ছে দুই করে, এই পাঁচটিতে হচ্ছে দশ। তারপর হচ্ছে সৃজনশীল। এখানে তোমাদের প্রত্যেকটি সৃজনশীলের মান হচ্ছে দশ করে। এখন দেখো যে তোমাদের এখানে সৃজনশীল আছে টোটাল ষাটটি সৃজনশীল আছে সর্বমোট। এই ষাটটি থেকে তোমাদের যে কোনো চারটি সৃজনশীলের উত্তর দিতে হবে। এখন দেখো যে ক বিভাগ, ক বিভাগ থেকে তোমরা এই বীজগণিত, এই বীজগণিত থেকে তোমরা যে কোনো একটি দিবে। তারপর হচ্ছে খ বিভাগ জ্যামিতি, গ বিভাগ হচ্ছে ত্রিকোণমিতি। এই তিনটি বিভাগ মিলে তোমরা যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিবে। তারপর হচ্ছে যে এক, দেখো একটি সৃজনশীলে কয়ের মান হচ্ছে দুই এবং খয়ের মান হচ্ছে চার এবং গয়ের মান হচ্ছে এই চার। এই হচ্ছে তোমাদের একটি সৃজনশীল হচ্ছে এই তিনটি প্রশ্নের মধ্যে দশ নাম্বার। একটি সৃজনশীল দশ, এভাবে তোমরা চারটি সৃজনশীল দিবে, এই চারটির মধ্যে টোটাল হচ্ছে এই চল্লিশ নাম্বার। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই দশম শ্রেণীর যে উচ্চতর গণিত এই নমুনা প্রশ্নটি আমরা দেখে নিলাম। এই নিয়মে তোমাদের দশম শ্রেণীর উচ্চতর গণিত প্রশ্নটি আসবে। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টে নমুনা প্রশ্ন এবং সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।